আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও চরমোনাই থেকে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল সহ বিভিন্ন খবর পেতে সাথে থাকুন। আজ তারিখ সাত এগারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিলের কার্যক্রম গতকাল থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। প্রতিদিন খবর পেতে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
সাপের মতো সোজা এটা। একই কোয়ালিটি দিতে পারে।
আপনারা দুজন একটা ধরবেন, আমরা দুজন একটা ধরবো।
রোড একটু করলে অত বড় না, খালি এই চশমাটা গেলি হইবে।
সর, সর।
বাস বাস, আর লাগবে না।
ওটা ওটা তাহলে তো টিভিতে দেয় রে ছবি। হ্যাঁ, এই যে বেটা
না, ওটা পাওয়ার আর আর লাগবে না।
মেশিনে আমি তো মাল দিলি। হ্যাঁ, ধরে একটু স্যার। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম
বাইটার উঠুন বেশি।
একটা বোতল লয়ে যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিক।
টিটু ভাই, এটা বক্তব্য।
মোবাইল আছে কাছে দেন তো।
দশটা ছাব্বিশ।
এই ফান্দন না, ফান্দন না, আমাকে বাইক দিতেছে আমরা কি
পান খাইবে টিটু ভাই।
এ কমান্ডার কই আও না কিল্লাই?
পানি খাবেন?
জলদি আও, জলদি আও।